দোস্ত, আমি না একটা হিসাব মিলাতে পারতেছি না।
কি হিসাব?
আমার কাছে মনে হচ্ছে কি এই পৃথিবীতে সবচাইতে চালাক প্রাণী হচ্ছে গরু ছাগল। ওই ছোটবেলায় বাংলা বইয়ের ভিতরে পড়ছি, অতি চালাকের গলায় দড়ি, তো গলায় দড়ি তো গরু ছাগলেরই থাকে।
ভাইরে ভাই, আপনি তো সত্যিই বলছেন, আমি এইভাবে কখনো ভাইবা দেখি নাই। গরু ছাগল তো আসলেই অনেক চালাক।
মিহির, একটা সিগারেট দে তো। ভাই, আল্লাহ নামে 5টা টাকা দেন ভাই। মিহির, এটা নিয়ে টাকাটা ব্যাগ দে।
रुको जरा, सबर करो।
একটা সিগারেট দে তো।
ভাইরে ভাই, এইটা কোনো কথা? ফকিররাও দেখছি আজকাল ভিক্ষার টাকা দিয়ে সিগারেট খায়।
বাবা বাবা, আমার লাভ ম্যারেজ করে বিয়ে হবে নাকি অ্যারেঞ্জ ম্যারেজ?
এক্ষুনি দেখাই দিচ্ছি, লাভ ম্যারেজ হবে নাকি তোর অ্যারেঞ্জ ম্যারেজ হবে।
বাবা, আমার কি আর তোর সইছে না।
যদি এই শিখি শাপলা উঠে আগে তাহলে তোর অ্যারেঞ্জ ম্যারেজ হবে, আর যদি মানুষ উঠে তাহলে তোর লাভ ম্যারেজ হবে। বর্ষ, তোর তো বিয়ে হবে না কখনো।
আরে ভাই, একদম ঠিক কাজ করছেন। যে সাধু বলবে বিয়ে হবে না তাকে রেখে কি লাভ।
এইটা তো আমারই ছবি।
আরে ভাই, এইটা কোনো কথা? নিজের ছবি দেখে কেউ ভয় পায়? আর সে তো ভয় পাইছি, আমাদেরকেও ভয় পাইয়ে দিছে।
খালি টাকা টাকা না, কিসের টাকা? যা টাকা নাই।
চাচা, আমি কিস্তি এলা, গেট খোলো।
বাইস্তে কিস্তি লাইছে, যখন আমার কথা জিজ্ঞেস করবে যে তোমার চাচা কোনে, তখন তুমি কবে যে নাই কে বাড়ি। আমি ঘরের ভিতর পলাইলাম। হ্যাঁ।
এই গরম পড়ছে, রোজা রমজানের তোমার চাচা তো ঠিক মতো কিস্তি দেয় না।
স্যার, আমার চাচা তো ঘরের ভিতর পলা রয়েছে।
আজকে তোমার রক্ষা নেই চাচা।
আরে ভাই রে ভাই, এইটা কোনো কথা? চাচায় টাকা দেয়নি বলে চাচাকে কিভাবে বাস দিয়ে দিল।
আমি নিশ্চিত এটা আমার বন্ধুর বউ ছাড়া আর কেউ না।
আরে ভাই, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেওয়ার সময় কেউ যদি ফালতু কথা বলে, তো ফালতু কথা শোনার থেকে বাড়িতে এসে নাকে তেল দিয়া ঘুমানো ভালো।
আরে বন্ধু, তুই ঠিকই বলছিস, এসব ফালতু কথা শোনা তো কোনো লাভই নেই।
আরে বাদ দে এসব কথা বন্ধু, কালকে আমার 5,000 টাকা ধার দিস, আমি না গার্লফ্রেন্ডের সাথে ঘুরতে যাবো।
ভাই আপনিই তো বইলা দিছেন ফালতু কথার সময় টাইম নাই, আবার টাকা ধার চান কেন?
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ। বাংলাদেশ থাকবে না, তুই থাকবি না বাংলাদেশ, থাকবো না, তুই থাকবি না বাংলাদেশ।
গাইজ আমার চ্যানেলে 500 সাবস্ক্রাইবার পূরণ হইতে আর অল্প কিছু সাবস্ক্রাইবার বাকি আছে, তাড়াতাড়ি সবাই সাবস্ক্রাইব করেন।
এই বাড়িতে কেউ আছেন না?
মা বাড়িতে নাই।
তোমার মাকে নিতে আসি নাই, চান্দা নিতে আইছি। আর আর বলি না আমি চান্দা।
আরে ভাই এখানে তো ছেলেটার কোনো দোষ নাই, ছেলেটা ভাবছে ছেলেটার মাকে না নিয়ে ছেলেটার বোনকে নিয়ে যাবেন।
যাই হোক।
সো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, comment এবং চ্যানেলে 500 সাবস্ক্রাইবার পূরণ করে দিবেন। আর অল্প কিছু সাবস্ক্রাইবার বাকি আছে।